কার্লো আনচেলত্তি সেলেসাওদের কোচ হওয়ার পর থেকে তার জাদুতে ব্রাজিল দলকে পুরোপুরি পাল্টিয়ে দিচ্ছে। এবার তিনি ব্রাজিলের ডিফেন্স লাইনে এক ঝাঁক ডিফেন্ডার নিয়ে ব্রাজিলকে বিশ্বের সেরা ডিফেন্স লাইন বানিয়ে দিয়েছে। আনচেলত্তি কোচ হওয়ার আগে যখন ব্রাজিল দল ডিফেন্ডারের অভাবে একের পর এক ম্যাচ হারত, আর এখন ব্রাজিল দলে এই ডিফেন্ডারের অভাব পূরণ হয়ে গিয়েছে। আনচেলত্তির এই ডিফেন্স লাইনের কারণে ব্রাজিল বিগত ম্যাচেও জয় পেয়েছে। কার্লো আনচেলত্তি দুই বিশ্বকাপের জন্য ব্রাজিল দলে কয়জন ডিফেন্ডার রাখবেন ও এই ডিফেন্ডারদের নিয়ে আনচেলত্তি কি পরিকল্পনা করছেন এবং কাকে রেখে কাকে দলে নেবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রাজিলের গত দুইটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ডিফেন্ডাররা অসাধারণ পারফরমেন্স করেছে। এই ম্যাচে ব্রাজিলের অন্যান্য ডিফেন্ডাররা দলে না থাকলেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন ব্রাজিল দলে সদ্য ডাক পাওয়া আলেক্সান্দ্রো রিভেইরো ও পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতা অধিনায়ক মার্কুইনহোস। এই দুই ডিফেন্ডার বর্তমানে নিজ নিজ ক্লাবের হয়ে অসাধারণ পারফরমেন্স করতেছেন। তাই দুই বিশ্বকাপের পরিকল্পনায় আনচেলত্তি এই দুইজনকে রাখবেন। অন্যদিকে ব্রাজিলের বিশ্বসেরা দুই ডিফেন্ডার ইনজুরির কারণে বিগত ম্যাচগুলো খেলতে পারেনি। এই দুইজন ডিফেন্ডার হলেন এডার মিলিটাও ও গ্যাব্রিয়েল ম্যাগালাইস। এবার এই দুইজন ডিফেন্ডার ও ইনজুরি থেকে ফিরে তাদের নিজ ক্লাব রিয়াল মাদ্রিদ ও আর্সেনালের হয়েও মাঠে নেমেছেন এবং মাঠে নেমেই ভালো পারফরমেন্স করেছেন। তারা কি মানের ডিফেন্ডার এবং ব্রাজিল দলে তারা কতটা গুরুত্বপূর্ণ তা আনচেলত্তি এবং সবারই জানা। তাই অনেকটা নিশ্চিত হয়ে বলা যায় এই দুইজন ডিফেন্ডার ও আনচেলত্তির দুই বিশ্বকাপের পরিকল্পনায় থাকবেন। এছাড়াও ক্লাব বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স করে আনচেলত্তির চোখে পড়েছেন তিয়াগো সিলভা। তাই তিয়াগো সিলভাও পরিকল্পনায় থাকতে পারেন, তবে এটি এখনও নিশ্চিত নয়। এইসব ডিফেন্ডাররা ছাড়াও আনচেলত্তির চোখে রয়েছেন লুকাস বেরাল্ডো, ব্রেমার ও লিও অর্টিজ। দুই বিশ্বকাপের জন্য আনচেলত্তি এই একঝাঁক ডিফেন্ডারদের নিয়ে পরিকল্পনা করছেন। এই ডিফেন্ডারদের থেকে আনচেলত্তি কাকে রেখে কাকে দলে রাখবেন তিনি দুশ্চিন্তায় পড়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় দুই বিশ্বকাপের জন্য কোন কোন ডিফেন্ডারকে স্কোয়াডে রাখা উচিত বলে মনে হয় তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন এবং সকল আপডেট নিউজ তাড়াতাড়ি পেতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।